মিমি চক্রবর্তী শাকিব খানকে নিয়ে এইমাত্র মাথা নষ্ট মন্তব্য করে ঝড় তুলল সোশ্যাল মিডিয়ায়। তুফান সিনেমাতে অভিনয়ের মাধ্যমে মিমি চক্রবর্তী এক অন্যরকম ক্যারিয়ারে ঊর্ধ্বমুখী হয়েছেন। শাকিবের সঙ্গে অভিনয়ের মাধ্যমে কলকাতার নায়িকারা বর্তমানে বেস্ট পারফেক্ট স্থানে পৌঁছে যাচ্ছে। একের পর এক চমক দিচ্ছে শাকিব খানের সঙ্গে অভিনয় করে। ক্যারিয়ারের একজন উত্থান হিসেবে শাকিব খান এখন যথেষ্ট। এই দেখুন না, শাকিব খানের বরবাদ সিনেমাতে নুরশাদ অভিনয় করে বেশ প্রশংসনীয় হয়েছেন। তবে এবার মিমি চক্রবর্তী শাকিব খানের বরবাদ সিনেমা দেখে রীতিমতো অবাক হয়েছেন। মিমি চক্রবর্তী বলেছেন, শাকিব খান সবসময় নতুন কিছু করার চেষ্টা করেন, এটাই হচ্ছে সবচেয়ে বেশি প্রাপ্তি। আমরা তুফান সিনেমায় একসঙ্গে কাজ করেছি এবং সামনে তুফান 2 আসছে, সেখানেও আমরা একসঙ্গে কাজ করব। শাকিব খানের সঙ্গে কাজ করতে আলাদা একটা মজা রয়েছে। শাকিব খান কো আর্টিস্টদের সঙ্গে ভালো আচরণ করে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। শাকিব খানের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।